বাচ্চাদের পায়ে রসুন ঘষে দেখেছেন কখনো কত বড় উপকার হয়? আমাদের অনেক বাচ্চারা আছে যারা সারা বছরই সর্দি কাশিতে ভুগে থাকে। তারা ঠিকমতো কথা বলতে পারে না, খেতে পারে না, এমনকি রাতে ঠিকমতো ঘুমাতে পারে না। সেই সব বাচ্চাদের জন্য একটা এই রকম রসুন নিয়ে মাঝখান দিয়ে কেটে এর সঙ্গে কিছুটা সরিষার তেল লাগিয়ে আগুনে কিছুটা সেঁকে নিতে হবে। আর বাচ্চার পাটা উষ্ণ গরম পানি করে খুব ভালো মতো পরিষ্কার করে মুছে নিয়ে এই তেল লাগানো রসুনটা কিছুক্ষণ বাচ্চার পায়ে যদি ঘুমানোর আগে ঘষা যায়, তাহলে দেখবেন বাচ্চার যে সর্দি কাশির সমস্যাটা আছে আস্তে আস্তে কমে যাবে এবং বাচ্চা সুস্থ হয়ে যাবে। আমরা যদি সুস্থ থাকতে চাই কিছু কথা কিন্তু জানতে হবে। যেমন ধরেন, ভাতের সাথে যদি আমরা নিয়মিত লেবু খাই তাহলে কখনোই আমাদের কিন্তু কিডনিতে পাথর হবে না। এছাড়া বন্ধুরা, আমরা যদি নিয়মিত আদা চা খাই তাহলে আমাদের মেরুদণ্ডের যে ব্যথা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে সেরে যাবে। আর মুগ ডাল কিন্তু কিডনি রোগীদের জন্য আদর্শ খাবার হতে পারে। এছাড়া বন্ধুরা, আমরা যদি রাতে খাবার না খেয়ে ঘুমাই তাহলে কিন্তু আমাদের ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। এছাড়াও বন্ধুরা, চিনির সাথে শ্যাম্পু মিশিয়ে যদি আমরা চুলে লাগাই তাহলে আমাদের চুল হবে ঘন কালো, মজবুত, উজ্জ্বল, ঝলমলে, সুন্দর। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দুধ খেতে পছন্দ করেন না, দুধের গন্ধ অনেকেরই সহ্য হয় না। তারা দুধের বিকল্প হিসাবে কিছু খাবার আছে যেগুলো খেলে দুধ খেলে যে পরিমাণে উপকার পেতেন তার চেয়েও বেশি উপকার কিন্তু পেতে পারেন। যেমন এক কাপ রান্না করা ডাল, এক কাপ রান্না করা ডাল যদি খান, দুধ খেলে যে পরিমাণে প্রোটিন পেতেন তার চেয়ে বেশি প্রোটিন কিন্তু পেতে পারেন। এছাড়া পানিতে ভিজিয়ে রাখা ছোলা, পানিতে ভিজিয়ে রাখা কাঠবাদাম যদি আপনারা খান তাহলে দুধের চেয়েও বেশি উপকার কিন্তু পেতে পারেন। এছাড়াও বন্ধুরা, সজনে পাতা অথবা সজনে, সজনে তো সারা বছর আমরা পাই না, তাই সজনে পাতা কিন্তু আমরা সংগ্রহ করে খেতেই পারি, তাহলে দুধের সমানই উপকার পেতে পারি। এছাড়াও বন্ধুরা, দুধের বিকল্প হিসাবে কিন্তু আপনারা টক দইও খেতে পারেন। এছাড়াও আপনারা যদি নিয়মিত সয়াবিন খান তাহলে দুধ খেলে যে উপকারটা পেতেন তার চেয়েও বেশি উপকার পেতে পারেন। তাই দুধের বিকল্প হিসাবে অবশ্যই আপনারা এই খাবারগুলো কিন্তু খেতেই পারেন। বন্ধুরা, আমরা প্রাত্যহিক জীবনে এই ধরনের অনেক টুথপেস্ট কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু টুথপেস্ট যখন আপনারা কিনেন আপনার পছন্দ মতো, তখন একটা জিনিস কি লক্ষ্য করেছেন যে এই টুথপেস্টের পিছনে ঠিক নিচে এখানে একটা চিহ্ন থাকে, এই চিহ্নটার মানে কি? বন্ধুরা, এখানে যদি সবুজ রঙের চিহ্ন দেখেন তাহলে বুঝে নেবেন যে এই টুথপেস্টটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। আর যদি দেখেন এখানে লাল রঙের চিহ্ন, তাহলে মনে করবেন যে এই টুথপেস্টটা কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা রাসায়নিক উপাদান দিয়ে তৈরি। আর যদি দেখেন এখানে নীল রঙের চিহ্ন, তাহলে মনে করবেন সেটা কিছুটা প্রাকৃতিক এবং কিছুটা মেডিসিন জাতীয় উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। আর যদি দেখেন এখানে কালো রঙের চিহ্ন, তাহলে বুঝে নেবেন যে সেই টুথপেস্টটা সম্পূর্ণ রাসায়নিক উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। তো আজকে থেকে টুথপেস্ট কেনার সময় আর কোনো কনফিউজ থাকবে না নিশ্চয়ই আপনাদের।